জঙ্গলের পথ দিয়ে শিয়াল ও তার মেয়ে একটি তান্ত্রিকের কাছে পৌঁছে গেল। তান্ত্রিক ডাইনিকে বল,
ডাইনি, তোর শক্তি ঘিরে আমি এই পৃথিবীর রাজা হব।
মা মা, দেখো না, ওই শয়তান লোকটা ওই ডাইনিটাকে মেরে রাজা হতে যাচ্ছে। তোমা কিছু করো মা।
দাঁড়া মা, আমি ওই শয়তান তান্ত্রিকটাকে দেখি কিছু করতে পারি কিনা। এই পৃথিবীকে রক্ষা করবো আমি।
শিয়ালটি এগিয়ে যেয়ে তান্ত্রিককে একটি লাথি মারে আর সাথে সাথে তান্ত্রিক মারা যায়।
কে তোমরা? তোমরা আমাকে বাঁচালে, বলো তোমাদের কি চাই, কি করতে এসেছ?
একটা শয়তান বাঘ আমাদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, এখন আমাদের থাকার জায়গা নাই, এই জন্য আমরা জায়গা খুঁজে বেড়াচ্ছি।
এই নে, আমি তোদের তরমুজ বাড়ি বানিয়ে দিলাম। আজ থেকে তোরা এই বাড়িতেই থাকবি, এটা তোদের বাড়ি। তোরা আজ আমাকে বাঁচিয়েছিস আর এই পৃথিবীটাকেও বাঁচিয়েছিস, সেই জন্যেও এই বাড়িটা আমি তোদের দিলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা আপনার ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও সবাই, আর বেল বাটনটি অন করো সবাই।